বন্ধুরা, এখানে আনারস দেখতে পাচ্ছ, আনারসটা আমি আজকে আনারস মাখা করব। তো চলো দেখে নাও কিভাবে করি, সবাই এভাবে করতে পারো। এখানে আনারসটাকে ছেলা হচ্ছে, আর ওর যে চোখগুলো হয় ওগুলো তো দেখে দেখে বাদ দিতে হবে। এতে বেশি কিছু লাগে না, সামান্য বিট লবণ আর জিরে দেবো। তোমরা চাইলে চিনিও দিতে পারো, সরিষার তেল দিতে পারো। তো আমি জল দিয়ে এদিকে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেবো। আমার বোলটা অ্যাকচুয়ালি ছোটো হয়ে গেছিলো, আমি আবার রিটার্নে বড় একটা বলে নিয়েছিলাম। আর এদিকে পিস পিস করে কেটে নেব। তোমাদের যেরম যার ভালো লাগে সে সেই শেপে কাটতে পারো। তো নিজেদের ইচ্ছা মতো কেটে নেবে। কেটে নেওয়ার পরে বিট লবণ, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দেবে, জিরে গুঁড়ো দিয়ে তারপরে মাখিয়ে নেবে। আর যেটা বলতে গেলে এতে আরও কিছু অ্যাড করা যায়, অনেকে দেয়, অনেক কিছুই দেয়, বেল মানে কি বলে ওটা, গোলমরিচের গুঁড়ো, তারপরে আবার লঙ্কা, আবার এতে কেউ টকও অ্যাড করতে পারে, মিষ্টিও অ্যাড করতে পারে, যে যার ইচ্ছা মতো। আমার মনে হলো যে না থাক, এতে দেবো না। তো এভাবে মাখিয়ে খেয়ে দেখবে খুব মজার।